পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, ফিলিস্তিনকে সৌদি আরবের হাতে তুলে দেবে যুক্তরাষ্ট্র, চলছে বানরের রুটি ভাগাভাগি। পরেই জানাবো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ইসরায়েলে ভয়ঙ্কর ড্রোন হামলা হিজবুল্লাহর। জানাবো ইরানের সর্বোচ্চ নেতা খামেনির উপর হামলা চালাতে পারে ইসরায়েল, রিপোর্ট প্রকাশিত। এদিকে ইসরায়েল ইস্যুতে জার্মানির সঙ্গে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়ালেন এরদোয়ান। এবং সর্বশেষ জানিয়ে দিব নতুন রকেট সিস্টেম এম আশি উন্মোচন করল হিজবুল্লাহ, দেশীয় প্রযুক্তিতে তৈরি এই রকেট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফিলিস্তিনকে সৌদি আরবের হাতে তুলে দেবে যুক্তরাষ্ট্র। বানরের রুটি ভাগাভাগি চলছে। সাজানো গোছানো ফিলিস্তিনের ভিতর জোর করে আরেকটি রাষ্ট্র পয়দা করে বিশ্বের মোড়লরা। এখন সেই রাষ্ট্র দানব হয়ে গিলে খাচ্ছে ফিলিস্তিনিকে। সাত দশকের বেশি সময় আগে একবার ষড়যন্ত্র করা হয়, এখন ফিলিস্তিনকে নিয়ে নতুন করে আরেক ষড়যন্ত্রে মেতে উঠেছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের স্বাধীনতাকামী আন্দোলনকে চাপা দিয়ে ভূখণ্ডটি সৌদি আরবের হাতে তুলে দিতে চাইছে যুক্তরাষ্ট্র। স্বাধীন দেশেই পরাধীন হওয়া ফিলিস্তিনিরা দশকের পর দশক অধিকার আদায়ের লড়াই চালাচ্ছে। সেই ষড়যন্ত্র লড়াইয়ের সামনে থেকে নেতৃত্ব দিয়ে যাচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। তবে এই সংগঠনের মাথা ইয়াহিয়া সিনওয়ারকে হত্যা করেছে ইসরায়েল। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র আশা করছে ফিলিস্তিনের স্বাধীনতা দেওয়ার পরবর্তীতে বরং সৌদি আরবের হাতে তুলে দিলে ভূখণ্ডটি ইসরায়েলের অধীনস্থ থাকবে। যুক্তরাষ্ট্র ভিত্তিক গণমাধ্যম the interceptor এক প্রতিবেদনে মার্কিন কর্মকর্তাদের সেই কুচালের বিস্তারিত প্রকাশ করা হয়েছে। ওই বিবৃতিতে বলা হয়, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের প্রধান সিনওয়ার নিহত হওয়ার পর স্বপ্ন দেখছে যুক্তরাষ্ট্র। এ নিয়ে মার্কিন কর্মকর্তারা বিস্তারিত পরিকল্পনাও পেশ করেছেন। এই পরিকল্পনা বাস্তবায়ন হলে লাভের পুরো গুড় খাবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। ফিলিস্তিন নিয়ে মোটেও মাথা ব্যথা নেই সৌদি আরবের। তবে মার্কিন পরিকল্পনা অনুযায়ী ফিলিস্তিনকে সৌদি আরবের হাতে তুলে দেওয়া হবে। রিয়াদের কর্মকর্তারা অস্ত্রের ঝলকানিতে মধ্যপ্রাচ্য শাসন করতে চায়। এজন্য কারি কারি টাকা ঢালার পাশাপাশি ফিলিস্তিনিকে বলি দিতেও আপত্তি নেই রিয়াদের। অথচ সেই সৌদির হাতেই ফিলিস্তিনকে তুলে দিতে চায় যুক্তরাষ্ট্র। পশ্চিম তীরের নেতৃত্বের উপর আগে থেকেই ইসরায়েলের নিয়ন্ত্রণ রয়েছে। তবে গাজাকে নিয়ন্ত্রণ করতে বেগ পেতে হচ্ছে তেল আবিবের। তাই দীর্ঘদিন ধরে গাজা সংস্কারের বিভিন্ন পরিকল্পনা পেশ করে আসছে নেতানিয়াহু। তাদের সেই পরিকল্পনা অনুযায়ী ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা তৃতীয় কোনো দেশের কাছে গাজাকে তুলে দেয়া হতে পারে। সিনওয়ারের মৃত্যু সেই দরজাই এখন খুলে দিয়েছে। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত সিংহের মতো একা লড়ে গেছেন সিনওয়ার। তার নিঃসঙ্গ মৃত্যু ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনকে দুর্বল করেনি। বিশ্লেষকদের বিশ্বাস, তারা দুর্বল হবে না, আঘাত হানবে নতুন উদ্যমে। কেননা রক্তের স্বাধীনতার নেশা লাগলে আগুনও শীতল হয়ে যায়। ফিলিস্তিনের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ক্ষমতার লোভে গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দিলেও বিশ্বের প্রতিটি কোণ থেকে প্রতিধ্বনি হবে ফ্রি প্যালেস্টাইন। এদিকে আকাশ প্রতিরক্ষাকে ফাঁকি দিয়ে ইসরায়েলে ড্রোন হামলা। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বজুড়ে অত্যন্ত নির্ভরযোগ্য হিসাবে পরিচিত, কিন্তু সেই প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে হিজবুল্লাহ ড্রোন ইসরায়েলের অভ্যন্তরে ঢুকে প্রাণঘাতী হামলা চালাতে সক্ষম হয়। রোববার মধ্য উত্তর ইসরায়েলের বেন ইয়ামিনা শহরের নিকটস্থ একটি সেনা ঘাঁটিতে ওই হামলা ঘটে, যা লেবানন সীমান্ত থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে এবং তেল আবিবের উত্তরে অবস্থিত। ড্রোন হামলায় চার ইসরায়েলি সেনা নিহত এবং সাতষট্টি জন আহত হন, যাদের মধ্যে সাতজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। হিজবুল্লাহ দাবি করেছে যে তারা ইসরায়েলের পদাতিক প্রশিক্ষণ শিবির লক্ষ্য করে একঝাঁক ড্রোন পাঠিয়েছিল, যার মধ্যে একটি ড্রোন এই সেনা ঘাঁটিতে আঘাত হানে। তারা আরও জানায়, গত বৃহস্পতিবার লেবাননে ইসরায়েলি হামলায় বাইশ জন নিহত এবং একশো সতেরো জন আহত হওয়ার প্রতিশোধ হিসাবেই এই ড্রোন হামলা চালানো হয়। সিএনএন এর প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী হওয়া সত্ত্বেও হিজবুল্লাহ ড্রোন রোববার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে সক্ষম হয়। ড্রোনগুলো প্রবেশ করার সময় বেন ইয়ামিনা এলাকায় কোনো সতর্কবার্তা শোনা যায়নি। এদিকে বেন ইয়ামিনা এলাকায় হামলায় একটি বিশেষ কৌশল অবলম্বন করে হিজবুল্লাহ। একঝাঁক রকেটের নিচে ড্রোন পাঠায় তারা। উদ্দেশ্য ছিল ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করা। এতে অন্তত একটি ড্রোন ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম হয়। ফলে একটি ড্রোন বিন ইয়ামিনায় আছড়ে পড়ে, যা ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত করার বড় ঘটনা হিসেবে বিবেচিত হয়েছে। আইডিএফ এর শীর্ষ মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়াল হাগারি জানান, তারা এই ঘটনা তদন্ত করবে এবং কিভাবে ড্রোনগুলো সেনা ঘাঁটিতে প্রবেশ করল তা খতিয়ে দেখবে। ইসরায়েলের ব্যবস্থায় আরও উন্নতির প্রয়োজন রয়েছে বলেও তিনি মনে করেন। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজামা খামেনির উপর হামলা চালাতে পারে ইসরায়েল, রিপোর্ট প্রকাশিত। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়িতে ড্রোন হামলা চালায় লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এরপর থেকে এই হামলার জন্য ইরানকে দায়ী করে আসছে দখলদার ইহুদিবাদীরা। এর জেরে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ উজামা খামেনির উপর হামলা চালাতে পারে দখলদার Israel. Geneva centre for security পলিসির নিরাপত্তা বিশ্লেষক এবং বৈশ্বিক ঝুঁকি প্রধান জিনমার্ক রিকলি এই আশঙ্কার কথা বলেন। কাতার ভিত্তিক সংবাদ সংস্থা আল জাজিরার এক বিশ্লেষণধর্মী প্রতিবেদনে তিনি বলেন, নেতানিয়াহুর বাড়িতে হামলার জন্য ইরানের দিকে আঙ্গুল তোলার ব্যাপারটি চলমান দ্বন্দ্বকে আরও প্রসারিত করতে পারে। তিনি বলেন, যদি আমরা নেতানিয়াহুর বাড়িতে ড্রোন হামলাকে হত্যা চেষ্টা হিসাবে বিবেচনা করি এবং ইরানের সঙ্গে এটির সমান কিছু ভাবি, তাহলে দেখা যাবে ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে প্রধান ধর্মীয় নেতা আয়াতুল্লাহ উজামা খামেনি। এই নিরাপত্তা বিশ্লেষক জানিয়েছেন, হামাস ও হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েল যা করছে, মধ্যপ্রাচ্যে থাকা অন্যান্য সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গেও একই কাজ করার চেষ্টা করবে ইসরায়েল। তিনি বলেন, ইসরায়েল ইরানের প্রক্সি এবং অন্যান্যদের বিরুদ্ধে এই আন্দোলনে প্রতিরোধ করার চেষ্টা করছে। তাদের টার্গেট শুধুমাত্র হিজবুল্লাহ নয়, হুতি সহ অন্যান্য গোষ্ঠীগুলোও। তারা ইঙ্গিত দিচ্ছে হামাস এবং হিজবুল্লাহর সঙ্গে যা করছে সেগুলো অন্য সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গেও করবে তারা। ফলে প্রথমে তারা এসব গোষ্ঠীর প্রধানদের হত্যা করবে, এরপর তাদের পুরোপুরি দমনের চেষ্টা করবে। সূত্র আল জাজিরা। ইসরায়েল ইস্যুতে জার্মান চ্যান্সেলরের সঙ্গে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়ালেন এরদোয়ান। মধ্যপ্রাচ্যের যুদ্ধের উত্তাপ ছড়িয়ে পড়েছে ইউরোপেও। এবার সেই সংকট নিয়ে ইউরোপের প্রভাবশালী দুই নেতা জড়িয়েছেন প্রকাশ্যে দ্বন্দ্বে। তুরস্কের ইস্তাম্বুলে এক যৌথ সংবাদ সম্মেলনে এই ঘটনা ঘটে বলে জানিয়েছে টাইমস অব ইসরায়েল। প্রতিরক্ষা চুক্তি এগিয়ে নিতে সাহায্য করায় এদিন জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজকে ধন্যবাদ জানান তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তবে মধ্যপ্রাচ্যের যুদ্ধ ইস্যুতে দুজন সম্পূর্ণ দুই মেরুতে অবস্থান নেন। এরদোয়ান বলেন, সব রাজনৈতিক পক্ষ এক হয়ে ইসরায়েলের আগ্রাসী নীতির ইতি টানুন, এমনটাই চাই আমরা। এ সময় তিনি ফিলিস্তিন ও লেবাননে ইসরায়েলের গণহত্যার নিন্দা জানান। তবে এরদোয়ানের গণহত্যার দাবি মেনে নিতে পারেনি শোলজ। তার ভাষায়, ইসরায়েলের নিজেকে রক্ষার অধিকার রয়েছে আর তারা ঠিক সেটাই করছে। জার্মানি গণহত্যার এই অভিযোগ অবৈধ এবং অন্যায্য বলে মনে করেন বলেও জানান তিনি। জার্মানির সঙ্গে তুরস্কের সম্পর্ক বেশ সংবেদনশীল। ইউরোপের মধ্যে জার্মানিতেই সবচেয়ে বেশি তুর্কি প্রবাসীদের বসবাস। এর আগে বিভিন্ন ইস্যুতে দুই দেশের অস্বস্তি তৈরি হয়েছিল। বিশেষ করে এরদোয়ানের অধীনে তুরস্কের মানবাধিকার ও গণতন্ত্র নিয়ে উদ্বেগ প্রকাশের ইতিহাস রয়েছে বার্লিনেরও। দেশীয় প্রযুক্তিতে তৈরি নতুন রকেট সিস্টেম এম এইটিন উন্মোচন করল হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য এম আশি অ্যান্টি পার্সোনেল রকেট সিস্টেম উন্মোচন করেছে। সংগঠনটির মিলিটারি মিডিয়া ইউনিট গতকাল এক ভিডিও প্রকাশ করেছে এবং প্রথমবারের মতো এম আশি রকেট সিস্টেম সক্রিয় করার ঘোষণা দিয়েছে। ভিডিওতে বলা হয়, এম আশি রকেট কার্যকরভাবে লঞ্চিং পয়েন্ট থেকে তিন দশমিক তিন কিলোমিটার দূরে অবস্থিত শত্রু সেনাদের লক্ষ্যবস্তু করতে পারে। হিজবুল্লাহর মিলিটারি মিডিয়া ইউনিট প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, বর্বর ইহুদিবাদী সেনাবাহিনীর নৌঘাঁটি রাস আল নাকোয়ারাকে লক্ষ্য করে এই রকেট দিয়ে হামলা করা হয়েছে। বৈরুত ভিত্তিক আল মায়াদিন নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, এম আশি রকেট সিস্টেম ভ্রাম্যমাণ এবং স্থির দুভাবেই ব্যবহার করা যায়। এই রকেট সিস্টেমে চব্বিশটি লঞ্চ স্লট রয়েছে, যা থেকে একের পর এক চব্বিশটি রকেট ছোড়া সম্ভব। এম আশি রকেট নিজেই একটি আশি মিলিমিটার ক্যালিবারের রকেট, যার দৈর্ঘ্য পঁচানব্বই সেন্টিমিটার এবং ওজন দশ কেজি। যদিও ওয়ারহেড তুলনামূলকভাবে ছোট, তবে উল্লেখযোগ্য ধ্বংস ক্ষমতার অধিকারী। প্রতিটি শেল চার হাজার সাতশো পঞ্চাশটি আলাদা স্টিলের বল দিয়ে তৈরি করা হয়েছে। এই রকেট খুবই প্রাণঘাতী ও পঁয়ত্রিশ মিটারের মধ্যে অবস্থিত শত্রুদের হত্যা করতে পারে।